আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমি আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেটা আপনারা কল্পনা করতে পারেন নাই। এই যে একটা ঝুলন্ত ব্রিজ দেখতেছেন আপনার, এটা দুইটা আইল্যান্ড Denmark-এ, এটা ছোটো ছোটো দুইটা আইল্যান্ডে একটা ব্রিজ দিয়ে সংযুক্ত করেছে। মানে সেই জিনিসটাই আমার ভাই আমাকে বললো আর কি, সে তো ক্যাপ্টেন ওই জাহাজের, সে যাচ্ছে ব্রিজের নিচে দিয়ে। তো হঠাৎ করে মনে পড়লো যে এটা একটা ভিডিও করে আমার নিকট পাঠানো হোক, আর আমি যেন এই জিনিসটা মানে আমাকে জড়িয়ে যেন আপনারা সবাই দেখতে পারেন, সুন্দর একটা জিনিস, সেজন্য সে পাঠায় আমার কাছে। আমিও সেটাকে সুন্দরভাবে এডিট করে আপনাদের নিকট দেখার মতো করে দিলাম আর কি, যেন আপনারা একটা ধারণা হয় যে এটা কিন্তু Atlantic মহাসাগর আমার যা মনে হয়। এর উপরেই মানে যে দুই সাইডে দুইটা ছোটো ছোটো আইল্যান্ড, সেই আইল্যান্ডের এই ব্রিজটা দিয়ে সংযুক্ত করেছে ওরা Denmark-এর। তো এই জিনিসটা আমি আমার ছোটো ভাইয়ের মাধ্যমে পেয়েছি। আর আমি মানে ও চাইছে যে আমি সবাই দিকে আপনাদের আমার যে বিশাল বড় এক পরিবার আছে, সে পরিবারের সবাই যেন এই জিনিসটা দেখতে পারে, সেজন্য খুব সুন্দর একটা জিনিস। অ্যাকচুয়ালি না দেখলে বোঝা যেত না আর কি জিনিসটা। আপনারাও দেখুন, ব্রিজটা বেশ লম্বা, এদিক থেকে ওদিক বেশ লম্বা ব্রিজটা, একটা আইল্যান্ড থেকে আর একটা আইল্যান্ড পর্যন্ত নিয়েছে। মানে সত্যি এটা তো আমার দেশে করা সম্ভব না, তাই না? আসমানটা বেশ সুন্দর ছিল, সমুদ্র একেবারে নীরব ছিল। সমুদ্র দেখতে আমার মনে হয় সবারই ভালো লাগে, আমার একটু বেশি ভালো লাগে সমুদ্রটা, আমার খুব বেশি পছন্দ করি। দেখলেই মনে হয় জাম মারি সাঁতার কাটার উদ্দেশ্যে, আবার ভয়ও লাগে। এটা তো নদী না যে পার হয়ে যাবে, সমুদ্র কুলকিনারা তো দেখবো না, এমনি মরে যাব, কিন্তু তারপরও শখ হয়। মন তো এমনই, তাই না? মনটা অ্যাকচুয়ালি এত দ্রুত চলে, এখান থেকে সেখানে, সেখান থেকে চোখের পলকে চলে যায়। যাই হোক, খুব সুন্দর একটা জিনিস।